Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য ময়দা, ডিম আর ওভেন ছাড়া আমের কেকের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা জামাই ষষ্ঠীতে তোমরা বানাতে পারো। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও সুন্দর। মিক্সার গ্রাইন্ডার জারে ভীষণ সহজভাবে আমরা এই কেকটা বানিয়ে ফেলবো। তো চলো ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। প্রথমে এখানে মেজারমেন্ট কাপের এক কাপ বা যে ছোটো ছোটো কাচের বাটি হয় সেই কাচের বাটির এক বাটি পরিমাণ আমি সুজি নিয়েছি। সুজিটাকে এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে একদম পাউডার ফর্মে নিয়ে আসবো। এবার একটা মিক্সিং বলে আমি সুজির পাউডারটা ঢেলে রাখলাম। অপরদিকে একটা মিডিয়াম সাইজের হিমসাগর আম নিয়েছি, তোমরা যে কোনো একটু মিষ্টি আম নেওয়ার চেষ্টা করবে। তো আমের পাল্পগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে এখন দিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে মিষ্টি আম নিতে, মিষ্টি আম নিলে কিন্তু কেকটা অবশ্যই খেতে বেশি ভালো হবে। তো আমটাকে আমি ছাড়িয়ে এখন মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে দিচ্ছি। এই কেকের রেসিপিটা এতটাই সহজ যে একটা ছোট্ট বাচ্চাও এটা বানাতে পারবে। সামনেই তো জামাইষষ্ঠী চলে আসছে, তোমরা বানিয়ে ফেলো। এখন এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, কারণ আমটা যেহেতু মিষ্টি রয়েছে। দু চামচ পরিমাণে সাদা তেল দেবো আর দেবো হাফ কাপ পরিমাণে দুধ। এখন সব কটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড হয়ে গেছে। এখন ওই যে বাটিটার মধ্যে এই পাউডার সুজিটা রেখেছিলাম, সেই সুজিটার মধ্যে এই পেস্টটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটাকে মোটামুটি দশ মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রাখতে হবে। দশ মিনিট পরে যখন সুজিটা মোটামুটি একটু ফুলে উঠবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণে বেকিং পাউডার আর হাফ চামচ পরিমাণে বেকিং সোডা। অবশ্যই সুজিটাকে দশ মিনিট কিন্তু ঢেকে রাখবে, তারপরে এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা অ্যাড করবে। এখন এগুলোকে অ্যাক্টিভেট করার জন্য একটুখানি ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ওয়ান ডাইরেকশানে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সহজে এটা হয়ে যাচ্ছে। এখন আগে থেকেই অয়েল গ্রিস করে রাখা একটা বাটির মধ্যে বা কেক মোল্ডের মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে রাখবো। ব্যাটারটা দেখতেই পাচ্ছ এটা কিন্তু একেবারেই পাতলা হয়নি, বেশ ঘন ব্যাটার হয়েছে। আর এরকমই কিন্তু ব্যাটারের কনসিস্টেন্সিটা রাখতে হবে। এখন কেক মোল্ডের মধ্যে এটাকে খুব ভালো করে ঢেকে নিয়ে একটু ট্যাপ করে দেবো, যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়, কেকটা ফুলতে পারে। এবার কেকের ওপর থেকে একটু কিশমিশ, একটু কাজু, একটু আমন্ড এবং আমার ঘরে তৈরি করা যে টুটি ফ্রুটি ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এটা দিলে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু কেকের ওপরে ডেকোরেশন করতে পারো। তো যেহেতু আমি ড্রাই কেক বানাচ্ছি তার জন্য ওপর থেকে আমি এই ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি, যাতে দেখতে কেকটা খুব রাজকীয় লাগে। এবার কেকটাকে বেকিংয়ের জন্য কড়াইয়ে নুন দিয়ে স্ট্যান্ড বসিয়ে কেকের বাটিটা বসিয়ে প্রথম দশ মিনিট মিডিয়াম ফ্লেমে, পরের কুড়ি মিনিট লো ফ্লেমে বেক করলে কেকটা তৈরি হয়ে যাবে। তবে তোমাদের আরও বেশি বা কম সময় লাগতে পারে, কারণ তাপমাত্রা সব জায়গায় সমান হয় না। তারপরে নির্দিষ্ট সময়ের পরে মাঝ কেকের মাঝ বরাবর একটা কাঠি ঢুকিয়ে দেখবে, যদি কাঠিটা পরিষ্কার বেরায় তার মানে কেকটা রেডি। তো এখানে কেকটা তৈরি হয়ে গেছে। আর বাটার পেপারের জন্য কেকটা কত সহজে বেরিয়ে এসেছে দেখতেই পাচ্ছ।
কেকটা দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কেকটা কতটা স্পঞ্জি আর সফট হয়েছে, মনেই হচ্ছে না যে এটা সুজি দিয়ে বানানো। তাহলে ডিম ছাড়া, ময়দা ছাড়া, ওভেন ছাড়াও যে কেক হয় সেটা তোমরা আশা করি দেখতে পাচ্ছ। আর কেকটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে সেটা ছবিতেই তোমরা দেখতে পাচ্ছ। তো এমন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি নতুন রেসিপিগুলো যখনই আনবো তোমরা ঝটপট দেখে ফেলতে পারো। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। তোমরা যদি চাও আমি আরও সুন্দর সুন্দর রেসিপি আনি, তাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। টাটা।